কাঠবেড়ালি কাঠবেড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু লাও পেড়াল বাচ্চা কুকুর ছানা তাও দায়নি তুমি হদকা পেটুক খাও একা পাও জেঠাই যেটুক পাতাবি নেব সকলগুলো একলা খেলে ডুবিয়ে নলো তবে যে ভারী ছোচা তুমি তোমার সঙ্গে আরই আমার যাও কাঠ বেড়ালি বাদ্রিমুখী মারব ছুড়ে কিল দেখবি তবে রাঙা দাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই ওচা তাই তো তোর নাকটি বোচা, হুদমো চোখে গাপুস কুপুস একলাই খাও হাফুস পেটে তোমার পিলে হবে কুষ্টি মুখে হে ভগবান একটা পোকা জাস পেটে উঠুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটা আমায় দাও কাঠবেড়ালি তুমি আমার ছর্দি হবে বৌদি হবে রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না তুমি ন্যাংটা ফুটো ফ্রকটা নেবে জামা দুটো আর কেউ না পেয়ারা তবে বাতাবি বুঝ ছাড়তে হবে দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাঠ বিড়ালি তুমি মরো তুমি কচু খাও